তারিখ আমাদের চুরাইবাড়ি রবিদাসপাড়া এলাকা থেকে দুটি বাইক চুরি হয়েছিল, যার মধ্যে থেকে একটি বাইক আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আসাম পুলিশের আসাম স্টেটের দুবাগ এলাকায়। আসাম পুলিশের সহযোগিতায় একটি বাইক উদ্ধার করেছি, আরও একটি বাইক অতি সত্বরই উদ্ধার করব। আর এই বাইক চুরির কাণ্ডে যারা যারা জড়িত আছেন ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সিরাজউদ্দিন নামে যে একজনের বাইক হারানো গিয়ে চুরি হয়েছিল, এই বাইকটা উদ্ধার করেছি আসাম থেকে। আর আর আসকার আলী, ওর বাইকটা এখনও উদ্ধার করতে পারেনি, কিন্তু তদন্ত চলছে ওর বাইকটা উদ্ধারের জন্য। তারিখ আমাদের চুরাইবাড়ি রবিদাসপাড়া এলাকা থেকে দুটি বাইক চুরি হয়েছিল, যার মধ্যে থেকে একটি বাইক আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আসাম পুলিশের আসাম স্টেটের দুবাগ এলাকায়। আসাম পুলিশের সহযোগিতায় একটি বাইক উদ্ধার করেছি, আরও একটি বাইক অতি সত্বরই উদ্ধার করব। আর এই বাইক চুরির কাণ্ডে যারা যারা জড়িত আছেন ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সিরাজউদ্দিন নামে যে একজনের বাইক হারানো গিয়ে চুরি হয়েছিল, এই বাইকটা উদ্ধার করেছি আসাম থেকে। আর আর আসকার আলী, ওর বাইকটা এখনও উদ্ধার করতে পারেনি, কিন্তু তদন্ত চলছে ওর বাইকটা উদ্ধারের জন্য। তারিখ আমাদের চুরাইবাড়ি রবিদাসপাড়া এলাকা থেকে দুটি বাইক চুরি হয়েছিল, যার মধ্যে থেকে একটি বাইক আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি আসাম পুলিশের আসাম স্টেটের দুবাগ এলাকায়। আসাম পুলিশের সহযোগিতায় একটি বাইক উদ্ধার করেছি, আরও একটি বাইক অতি সত্বরই উদ্ধার করব। আর এই বাইক চুরির কাণ্ডে যারা যারা জড়িত আছেন ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সিরাজউদ্দিন নামে যে একজনের বাইক হারানো গিয়ে চুরি হয়েছিল, এই বাইকটা উদ্ধার করেছি আসাম থেকে। আর আর আসকার আলী, ওর বাইকটা এখনও উদ্ধার করতে পারেনি, কিন্তু তদন্ত চলছে ওর বাইকটা উদ্ধারের জন্য।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।